হ্যালো, হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে? কি টাকা আগে বলতে পারো না যে কি কেমন আছোস, ভালো আছোস নি? প্রথমে বলো টাকা টাকা। বিদেশ পাঠাই দিয়া কি তোমরা একেবারে ইয়ে হয়ে গেছো নি, মায়া দিয়া ছাইরা দিছো নি? জিজ্ঞাসা তো লাগে আগে যে ভালো আছোস নি, খাইছোস নি, না জিজ্ঞাসা আগে বলো যে টাকা টাকা। আমি গেছে মাসে না টাকা দিলাম। হ্যাঁ, এই টাকাটা কিছু হয় না মানে? তো বড় একটা রাষ্ট্রে পাঠাইতে পারলাম না তো তুই তো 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 লাখ লাখ টাকা কামাই দিতাম ভাই, তা পাঠাইতে পারো নাই। তা যে রাষ্ট্রে পাঠাইছো এই রাষ্ট্রে দেখো না বিশ হাজার পঁচিশ হাজার করে কামাই পাঠাইতেছি না, এর চেয়ে বেশি টাকা কেমনে দিমু কও? এই টাকা যদি না হয় তা আমি কি করবো? আমার আমি তো বলছি যে কাজ কাম এখন কম, দুই তিনটা মাস মন্দা যাইবো আমার। তারপরে চাইনিজ নিয়ে আইতাছে, এগুলা কি ই হইব না? কোনো কথাই কম না। হ্যালো, বললাম তো কথা কম না, তারপরে ওই করতেছ। হ্যাঁ, তা আমি এখন কি করবো কও, বলো তো আমাকে। দেখ, বলছি যে আমার শরীরটা ভালো না, টাকা পয়সা এখন নাই, বলছি যে তিন মাস পরে টাকা দিমু।
কি বললা যে মানুষ দুজন গেলে আমি কি পাঠামু? আমি যে হইতে দি কোনো ই পাইতাছি না, কম্বল পাইতাছি না, ই পাইতাছি না। দশটা বারোটার একটা কম্বল বিদেশ সেটা তো কিনতে পাই না, তুমি কি পাঠামু? টাকাও চাও, আবার একে কিছু পাঠাইতো বলো। জানো আমরা কই হুই কি বাক্সর ভিতরে একটা বাক্স বানায় দেয় বিদেশ, বিদেশির একটা বাক্স বানায় দেয়, বাক্সর ভিতরে আঙ্গো হওয়ায়। এখন মেশিন বহামু না তুমি লাগা কি? হ্যাঁ তো তুমি লাগার কথাই কমু না কোনো সময়, আর কোনো সময় ফোন দিবা না বুঝছো? আর যত টাকার কোনো কথাই কমু না মাগা করে শালার, আর কোনো কল দিবা না, আর দিস আমিও দিব না, যাও আল্লাহ।
এই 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 মিয়া, এই এই মোবাইলটা কি করলেন?
তো তুমি কলই দিব আর কোনোদিন।
এই মিয়া, আর মিয়া মোবাইলটা কি করলেন? এই মিয়া, এক কেজি দুটো মিয়া কিনছেন মিয়া, জিতে মিয়া বললো মিয়া, জিতে মিয়া এমনি মিয়া মোবাইলটা ভাঙে।
আল্লাহ আরে হায় করলোটা কি রে? কথা কোয়ার হইলো ই করে নাকি কথা
এই মিয়া, এই মিয়া,
আরে বিয়া কি হইছে?
হায় হায় রে,
এত দামি মোবাইলটা মিয়া ভাঙ্গা লাইলেন। এই মিয়া একটা কাম করলেন মিয়া, হ্যাঁ দেখছেন কি করলো মোবাইলটারে?
কি করবো? হ্যাঁ কামাল ভাই করলো কি দেখছেন? মোবাইলটা ভাঙ্গা লাইলো
বললো জিত করে তো মোবাইলটা ভেঙে লাইলো।
দেখছেন আল্লাহ?